মেহেরপুরে পৌর এলাকায় সেনাবাহিনীর অভিযানে একটি চাইনিজ AK-47 airgun ও মাদকসহ ইমরান হেলালি প্রিন্স নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত দেখুন ফিরোজুর রহমানের তথ্যচিত্রে। ২৫শে জানুয়ারি শনিবার মধ্যরাতে পৌর শহরের বড়বাজার এলাকায় বাংলাদেশ সেনাবাহিনী ২৭ ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট মেহেরপুরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সোহরাব হোসেনের নেতৃত্বে সেনাবাহিনীর একটি দল শহরের বড়বাজারে ইমরান হেলালি প্রিন্সের বাড়ি ঘেরাও করে। দীর্ঘক্ষণ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ইমরান হেলালি প্রিন্স মেহেরপুর পৌরসভার ৬ নং ওয়ার্ডের সাবেক কমিশনার নকিব হেলালি মুকুলের ছেলে। জানা গেছে, শনিবার রাতে সেনাবাহিনীর একটি দল শহরের বড়বাজারে ইমরান হেলালি প্রিন্সের বাড়িতে অভিযান চালায়। এ সময় একটি চাইনিজ AK-47 airgun, ৩৭ piece ইয়াবা, দুটি স্মার্টফোন ও তিনটি দেশীয় অস্ত্রসহ প্রিন্সকে গ্রেফতার করে সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে সেনাবাহিনী। মেহেরপুর থানার ওসি মেজবাহ উদ্দিন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রিন্সের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের ঘটনায় মেহেরপুর সদর থানার একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছিল।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।